সুপ্রিয় দর্শক, Dream tv র নতুন একটি এপিসোডে আপনাদেরকে জানাই স্বাগত। আজ আমি এসেছি যশোর জেলার মনিরামপুরের সবথেকে বড় গরুর যে হাট সেখানে, অর্থাৎ যশোরের ভিতরে সবথেকে বড় গরুর হাটে। এখন এসেছি আমি বিকালবেলা, এজন্য কিন্তু বাজারে গরুর সংখ্যাটা কম, এমনকি মানুষও কম, কারণ হাট অলরেডি ভেঙে গেছে। এখন যা আছে স্থানীয় যে সমস্ত ব্যাপারী আছে তাদের গরু, তাদের গরুর মধ্যে আমার একটা গরু খুব পছন্দ হয়েছে। দেখুন গরুটার পা যেমন মোটা, দেখতেও তেমন সুন্দর, মানে দেখলে বোঝা যাচ্ছে যে এটা খুব একটা হাই পার্সেন্টের ফ্রিজিয়ান ষাঁড় গরু। এখন ষাঁড় গরু ভালো পার্সেন্ট দেখতে আপনার বুঝবেন কিভাবে? পার গিরেগুলো দেখবেন যে এর গিরেগুলো কেমন মোটা মোটা আছে কিনা, এগুলো দেখে কিন্তু এটা বোঝা যাবে। আর শেষে গরু কিনতে গেলে একটা সমস্যা হয় কি, যেহেতু শেষে যারা থাকে তারা সেই স্থানীয় ব্যাপারী, তাদের বাড়ি আশেপাশে, তারা দেখা যাচ্ছে চড়া দামে বিক্রি করতে না পারলে সহজে গরু বিক্রি করে না। কারণ এই গরুটা চাইছি বিরানব্বই হাজার টাকা, আমার যেহেতু বাজেট এত বেশি না সেহেতু এইটা নিয়ে আমি আর বেশি আর বার্গেনিং করি নাই। এখন সেই তুলনায় এই গরুটা কিন্তু আশির ভিতরে যদি কেনা যায় তাহলে কিন্তু খুবই ভালো মানের একটা ষাঁড় গরু হবে বলে আমি মনে করি, কারণ এটার ফিউচারটা অনেক ভালো, ভবিষ্যতে খুব বড় একটা গরু হবে বলে আমি মনে করি এটা। তো আজকের ভিডিও এ পর্যন্ত, আশা করি ভিডিওটি ভালো লাগছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।